ওই শাপলা চত্বরে 5ই মে এমন কোন রাজপথ ছিল না রক্ত রঞ্জিত হয় নাই। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত ঝরেছে, গুলি চালানো হয়েছে, বুলেট নিক্ষেপ করানো হয়েছে। তাই আমরা বলতে চাই, কতগুলো বুলেট তোমরা নিক্ষেপ করেছো, কতগুলো রাইফেল থেকে তোমরা এইদিকে ককটেল মেরেছো, প্রত্যেকটা জবাব দিতে বাংলার মুসলিম তাওহীদি জনতা নেবে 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 নেবে, দিতেই হবে বাংলার মুসলিম তাওহীদি জনতাকে। আমি যেদিন থেকে ময়দানে কথা বলা শুরু করেছি সেদিন থেকে ওয়াদাবদ্ধ হয়েছি, হক কথাগুলো মানুষের মাঝে পৌঁছাবো, তাতে জেল হবে, জুলুম হবে, ফাঁসির মঞ্চে ঝুলবো, মায়ের বুক খালি হবে হবে। চার ভাইয়ের মধ্যে এক ভাই বিদায় নিয়ে চলে যাবে, তিন ভাই উপস্থিত থাকবে। যদি কখনো দেখা হয় হাসনের ময়দানে আমার ভাইদের সাথে দেখা হবে, কিন্তু আমি কাউকে পরোয়া করে কখনো কথা বলি নাই। আজ আপনাদেরকে একটা কথাই বলতে চাই, আমরা আমাদের সম্পদগুলো আমরা বুঝে নিব, সবাই নিতে রাজি আছি না নাই? যারা যারা রাজি নাই, আপনার সম্পদ, আপনার টাকা পয়সা, বাড়ি গাড়ি সব মাহফিলে আজকে বুঝাই দিয়ে দেবেন, আপনার সম্পদের কোনো হিসাব আমরা নেব না। আপনার সম্পদ আপনি বুঝে নিবেন তো ইনশাআল্লাহ? কারা কারা নিবেন হাত তুলেন দেখি। লিল্লাহে তাকবীর। যদি বুঝতেন তাহলে সবাই হাত তুলতেন, কেউ বুঝেই নেই। তার মানে শোনেন, আমার সম্পদ আমি বুঝে নিব, তাতে কারো কোনো আপত্তি আছে? সবাই আওয়াজ দেন, আছে? এখন আসেন, আমার সম্পদ আমি বুঝে নিব, এতে কার গায়ে লাগবে না লাগবে সেটা আমার দেখার বিষয় নেই। আমার সম্পদ বুঝে নেওয়াটাই আমার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? আমি একদিন পুলিশ ফাঁড়িতে গেলাম। পুলিশ ফাঁড়িতে যাওয়ার পরে আমি তাই বলি যে পুলিশদেরকে খারাপ চোখে দেখতেছি তা নয়। গত 3 দিন আগে আমাদের ডোমার থানার একজন ওসি, একজন এসআই, তিনি আমাকে ডাক দিলেন। যাওয়ার পরে হাত ধরে গায়ে হাত দিয়ে সুন্দরভাবে আমাকে পুরো থানাটা ঘুরে ঘুরে নিয়ে বেড়ালেন। আলহামদুলিল্লাহ বলে হাত ধরলেন আর বললেন, ভাই আপনার আলোচনা তো আমরা শুনি, কিন্তু আপনি যে আমাদের এই এলাকার আমরা তো আর জানি না। আপনার আলোচনা তো আমরা থানায় সবাই শুনি, কারণ যতগুলো মাহফিল হয়েছিল সবগুলো তথ্য আমাদের থানায় এটা কি করতে হয়, এটা যাচাই করতে হয়, দেখতে হয় কোন বক্তা আলোচনা করবে, কোন বক্তাকে নিছে, এটা কিন্তু যাচাই করতে হয়। তা আমরা আপনাকে খুঁজি কিন্তু বাগার পাই না, আজ সরাসরি পেয়েছি। ভাই যা নাস্তা পানি কী খাবেন আমাকে বলেন ভাই, আপনার 1 টাকাও খরচ করতে দিব না, কিন্তু আপনি আজকে সব আমাদের খাবেন, আমাদের সাথে একটু আড্ডা মারবেন। রাত 12টা পর্যন্ত আড্ডা মারেছি, সবাই অবাক হয়ে হা করে তাকিয়ে আছে, কি রে হুজুর এখনো পর্যন্ত সবাই সাথে ঘুরে বেড়াচ্ছে, কারণটা কি? আলহামদুলিল্লাহ বলেন। এই যে আপনাদের এই যে নীলফামারীতে আছে না, ডিএসবি পুলিশ অফিসার এখানে একজন আছেন, আনিসুর রহমান, তিনি আমাকেও কলিজা দিয়ে ভালোবাসেন। আমি নীলফামারীতে যাওয়ার সাথে সাথেই আগে চেয়ারটা দিয়ে দিবে এগিয়ে, যে আগে বসেন, আলহামদুলিল্লাহ বলেন। তাই বলি আমি কাউকে কটূক্তি করছি না, আমি চাই আমার সম্পদ আমি বুঝে নেব, এটাই আমার দায়িত্ব।
সবাই আওয়াজ দেন, ঠিক না বেঠিক? পুলিশ ফাঁড়িতে গেলাম, যাওয়ার পরে দেখলাম পুলিশ ইনচার্জ বসা, আমাকে চেয়ারে গিয়ে দিল। দেওয়ার পরে দেখলাম পুলিশ ইনচার্জের পিছনে লেখানো, শোনো তোমরা যারা পুলিশ প্রশাসনের চাকরি করো, খেটে খাওয়া দিনমজুরি মানুষের ওপর অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম তোমরা চালাবা না। আল্লাহু আকবার বলেন। তাই বলি, এখানে পাশেই তো ক্যান্টনমেন্ট না, ক্যান্টনমেন্ট না? আমি আমার সত্য কথা বলবো, এতে যদি কারো গায়ে লাগে আমার কোনো বাধা নেই। কি করবা, গুলি করবা, হত্যা করবা, মরে যাবো, শহীদ হয়ে যাবো, এতে এর বেশি কিছু তো না। শুনে রাখেন, পুলিশ ইনচার্জ বসা, তার পিছনে লেখা, আমি বলি নাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি লিখেছেন, তোমরা যারা আছো খেটে খাওয়া দিন মজুরি মানুষের ওপর অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম করবা না। কারণ হলো শোনো, তোমরা তাদের টাকায় খাও, তাদের টাকায় পড়ো, তাদের টাকায় তোমাদের পোশাক, তোমাদের রাইফেল, তোমাদের গুলি, এবং তোমরা চলো, তোমার পরিবার চলে। আল্লাহু আকবার বলেন। ডান হাত তুলে জোরে আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। সেই সময় আমি দেখলাম তারা বলল, আমি বলি নাই, উনি লিখছে খেটে খাওয়া দিনমজুরি মানুষের টাকায় তোমরা চলো, তোমার পরিবার চলে, তোমাদের রাইফেল, তোমাদের গুলি, তোমাদের অস্ত্র, তোমাদের বুলেট, তোমাদের সব কিছু। আল্লাহু আকবার। তাই আমি বলি, তোমরা আমাদের টাকায় খাও, আমাদের টাকায় চলো, আমাদের টাকায় তোমার পরিবার চলে, আমাদের টাকায় রাইফেল, আমাদের টাকায় গুলি, আমার উপর অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম করবা, আমার বুকে গুলি চালাবা, আমার ভাইদের উপর গুলি চালাবা, ককটেল মারবা, আর বাংলার জমিনে আর সহ্য করা যাবে না। প্রত্যেকটা বিচার বাংলার জমিনে মুসলিম তাওহীদি জনতা করবে। ডান হাত তুলে বলেন ঠিক না বেঠিক? তাই আমি বলতে চাই, শুনে রাখেন, 2009 সাল থেকে নিয়ে শুরু করে পিলখানার থেকে নিয়ে শুরু করে এইদিকে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী ট্রাইব্যুনাল থেকে নিয়ে শুরু করে 2013 সালে শাপলা চত্বরে জুনায়েদ আল হাবিব আল্লামা মামুনুল হক সাহেব ডাক দিয়েছিলেন, তারা রফিকুল ইসলাম মাদানী সহ ডাক দিয়েছিলেন। তারা বললেন, আমরা শুধু আমাদের দাবি নিয়েই আমরা রাজপথে নেমেছি। তারা যখন রাজপথে নেমেছে তাদের সাদা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া হয়েছিল, ঠিক কিনা? এইদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে 2024 সালে যে রক্তক্ষরণ হয়েছে, বুলেট মারা হয়েছে, আমরা বলি যতগুলো বুলেট নিক্ষেপ করা হয়েছে 2009 সাল থেকে নিয়ে শুরু করে পিলখানা থেকে নিয়ে শুরু করে 2013 সালে শাপলা চত্বরে আমার ভাইদের সাদা পাঞ্জাবিগুলো লালে লাল করে দেওয়া হয়েছিল, রক্তে রঞ্জিত করে দেওয়া হয়েছিল। ওই শাপলা চত্বরে 5ই মে এমন কোন রাজপথ ছিল না রক্ত রঞ্জিত হয় নাই। 2024 সালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রক্ত ঝরেছে, গুলি চালানো হয়েছে, বুলেট নিক্ষেপ করানো হয়েছে। তাই আমরা বলতে চাই, কতগুলো বুলেট তোমরা নিক্ষেপ করেছো, কতগুলো রাইফেল থেকে তোমরা এইদিকে ককটেল মেরেছো, প্রত্যেকটা জবাব দিতে বাংলার মুসলিম তাওহীদি জনতা নেবে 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 নেবে, দিতেই হবে বাংলার মুসলিম তাওহীদি জনতাকে।
চিল্লায় বলেন ঠিক না বেঠিক? তাই আমরা দেখতে চাই, আমরা বলতে চাই, আমাদের হিসাব দিতে হবে কাদের মাধ্যমে গুলি চালানো হলো, কাদের মাধ্যমে ককটেল মারানো হলো, কাদের মাধ্যমে তোমরা ঠাস ঠাস করে গুলি মেরেছিলা। আর দেখতে চাই না, এদের বিচার মুসলিম তৌহিদি জনতা নিজ হাতে করতে চাই। আগামী কিছুদিনের ভিতরে তাদেরকে যদি ফাঁসির মঞ্চে ঝুলানো না হয়, এর বিচার আমরা প্রত্যেকটা মুসলিম তৌহিদি জনতা করব। আরো চিল্লায় বলেন ঠিক না বেঠিক? আমার টাকায় খাও, আমার টাকায় চলো মিয়া, আমাদের বুকে গুলি চালাবা আর গুলি চালাতে দেওয়া হবে না, ঠিক কিনা বলেন? আমাদের টাকায় খেয়ে আমাদের টাকায় পড়ে আমাদেরকে মাস্তানি দেখাবা, ঠ্যাং ধরে এমন লাথি দেব যেটা আর জীবনে কখনো ভুলাতে পারবা না। আমার ভাই শহীদ আবু সাইদ ভাইকে যে মেরেছে, তাকে এমন মার মেরেছে, পা উপর দিকে ঝুলে মাথা নিচের দিকে দিয়ে একেবারেই উন্দা করে মার মার, ঠিক কিনা বলেন? আমরা আর দেখতে চাই না। দ্বিতীয়বার এই দেশ স্বাধীন হয়েছে, দ্বিতীয়বার এই দেশ আমরা স্বাধীন পেয়েছি। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে থাকতে চাই। খুন, ধর্ষণ, হত্যা কাণ্ড, জেনা, ব্যভিচার, অন্যায়, অত্যাচার, নির্যাতন, জুলুম, পাপাচার আর বাংলার জমিনে দেখতে চাই না। বাংলার জমিনে দেখতে চাই ইসলামের রাজ কায়েম করতে হবে, ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে। এবং কি আমরা দেখতে চাই সংসদ ভবনে এই কোরআন যে দেশ পরিচালিত হবে, এটাই আমরা দেখতে চাই, ঠিক কিনা বলেন? তাই আমরা বলি, আমি বলতে চাই শোনেন, আরেকটি কথা না বললেই নয়। আমি যখন কুমিল্লায় গেলাম, যাওয়ার পরে দেখি যে আগে তো এরকম ছিল, কিছু হুজুররাও ছিল, তারা জানি বিড়ি খায়, বিড়ি। কথা বলেন কি খায়? বিড়ি, বিড়ি। এখন ইমাম সাহেব চিন্তা করলো, সেই জায়গায় কি খায় সবাই বলেন? বিড়ি খায়, বিড়ি। এখন মসজিদের মিনার থেকে আল্লাহু আকবার ধ্বনি এসেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মসজিদের মিনার থেকে আজান ভেসে আসছে। দেখি আর স্বল্প সময়, এই স্বল্প সময়ের মধ্যে দেখে যে নামাজের সময় হয়ে গেছে। তাড়াহুড়া করে ওযু করে ইমাম সাহেব গেছে নামাজে। যাওয়ার পরে দেখে টাইম তো হয়ে গেছে নামাজে, আল্লাহু আকবার বলে হাত বেঁধে ফেলেছে। হাত বাঁধার পরে হাত বাঁধার পরে ইমাম সাহেব সূরা কেরাত যা আছে সব পড়ে রুকুতে চলে গেছে। রুকুতে গেলেন, রুকুতে যাওয়ার পরে এবার সিজদায় গেলেন। সিজদায় যাওয়ার পরে এবার মহা মুসিবত, ইমাম সাহেব যে পকেটের মধ্যে যে বিড়ি, এটা আর মাথায় নাই। দেখেছে মসজিদের মিনার থেকে আজান ভেসে এসেছে, এখন কিভাবে হয় আগে নামাজ আদায় করি। নামাজ আদায় করার জন্য ঢুকেছে। ঢুকার পরে এখন বিড়ি যে পকেটে ছিল, সেই সময় ছিল গরমের সিজন। এখন এই বিড়ি পরে পকেট থেকে পড়ে খালি দুলে, পকেট থেকে খালি কি পড়িয়ে খালি দুলে, ফ্যানের বাতাস যত আসে তত খালি দুলে। ইমাম সাহেব মহা মুসিবতে, হায় রে, যদি মুসল্লিরা দেখে সুপিসারে যা খাইছি খাইছি, যদি মুসল্লি দেখে আর চাকরি থাকবে? সবাই আওয়াজ দিয়ে বলেন, চাকরি থাকবে? এখন ইমাম সাহেব চিন্তা করলো, হায় রে থাক, যেভাবেই হোক আগে বিড়িটাকে কুড়িয়ে আনি, আগে পকেটে ঢুকাই। বিড়ি যখন কুড়াতে গেছে, যাওয়ার পরে হাত দিয়ে যখন বিড়ি কুড়াবে, পিছনে আরেকজন ছিল ইবলিস, হে ফির আবার আরেক সল্লু। বিড়ি কুড়াতে যে ইমাম সাহেব যখন বিড়ি কুড়াতে গেছে, পিছন দিকে পাঞ্জাবি ধরছে টানি টানি ধরে বলছে, এ বিড়ি পরে কুড়ারে, পরে কুড়া, আগে সিজদা দে। কি বলে? এ বিড়ি পরে কুড়া, আগে সিজদা দে। তাই আমরা বলি, হয়তোবা বলেছেন হুজুর এটা হাসির খোরাক, শোনে আমরা হুজুরেরা যতই বলি তোমরা জেনা বন্ধ করো, ব্যভিচার বন্ধ করো, নির্যাতন জুলুম বন্ধ করো। নীলফামারীতে আপনারা একটা ঘটনা শুনেছেন, গানের কনসার্ট হয়েছিল। সেই সময় গানের কনসার্টে সবাই 10-12 জন যুবকেরা তারা গিয়ে বলেছিল এই কনসার্ট হতে দেওয়া হবে না। নারাই তাকবীর আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে হাজার হাজার লক্ষ লক্ষ জনতা, অর্থাৎ ওই আমার যুবক ভাইদের সংঘবদ্ধ হয়ে গেছে। গানের কনসার্ট কি হবে, সবাই থুইয়া থুইয়া দৌড় মারছে। আল্লাহু আকবার বলেন। তো এই আমি আপনারা নিজেরাই বলেন, এদিকে এরশাদ মামা ক্ষমতার চেয়ার পাইতে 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 নাঙ্গল টানতে টানতে হাল চাষ করতে করতে ধান কি হবে, নাঙ্গল টানতে টানতে কবরের ভিতর চলে গেছে, আর টানিয়া উঠা যায় না। মামা উঠো, ক্ষমতার চেয়ার তো আছে ফাঁকা, ঠিক কিনা বলেন? এরশাদ মামা কি আছে? তাইলে আমার এই যুবক ভাইরাই পেরেছে এই দেশকে আবার নতুনভাবে স্বাধীন করতে। কথা বলেন ঠিক কিনা? যুবকরাই পারে। গদির চেয়ার আস্তে করে উল্টাই দিছে। আপনাদের কারো শক্তি হয়েছে? কারো শক্তি হয়েছে? তাই আমি বলি শোনেন, আমি বলতে চাই, কে কোন দল করবে, কে কোন ক্ষমতায় আসবে, আসতে পারেন, সমস্যা নাই, কিন্তু আমরা একটা বার দেখতে চাই এই দেশ কোরআন দিয়ে পরিচালিত হোক, ঠিক কিনা?
এই দেশে যেদিন থেকে কোরআনের আইন বাস্তবায়ন হবে, যেদিন থেকে দেখবেন এই কোরআন সংসদ ভবনে পৌঁছবে, যেদিন থেকে এই কোরআন দিয়ে দেশ পরিচালিত হবে, যেদিন থেকে দেখবেন ইসলাম কায়েম হবে, সেদিন থেকে আমার সোনার দেশের ছেলেরা টেন্ডারবাজি ছেড়ে দেবে, পিজিং বন্ধ হয়ে যাবে, খুন ধর্ষণ জেনা ব্যভিচার অন্যায় অত্যাচার নির্যাতন জুলুম সব বন্ধ হয়ে যাবে। তাই আমি বলতে চাই, কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য যদি আরেকটা বার যদি কোনো এলাকায় ওলামায়ে কেরাম যদি ডাক দিয়ে দেয়, আমি বলতে চাই অমুসলিম তৌহিদি জনতা মাথায় সাদা কাপড়ের কাপড় বেঁধে কোরআনের আইন বাস্তবায়নের জন্য রাজপথে নামবো, প্রয়োজনে শহীদ হব, রক্ত দেব, জীবন দেব, গাজী হয়ে ফিরে আসতে চাই। এই কোরআনের আইন বাস্তবায়নের জন্য কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, চিল্লায় বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীন ইসলামের জন্য, কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে নেন, চিল্লায় বলেন আমিন। আরেকটি কথা আপনাদেরকে বলি, আপনারা সকলেই আপনাদের কয়েকটা পয়েন্ট দিয়ে যাই। আপনারা সকলেই যারা আছেন এখানে মা বাবার সেবা যত্ন করবেন। মাকে কখনো লাথি দেওয়া যাবে না, বাবাকে কখনো দেওয়া যাবে না। আমরা আসলেই এমন সময় এমন এক মুসিবতে পড়ে থাকি যেই সময় মা বাবা ভাই বোনদের আমরা সেবা যত্ন করার সুযোগ পাই না। আল্লাহ তাআলা আমাদের সেইগুলো দিক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক, সকল বলুন আমিন। এর জন্য আসেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের শিক্ষা দিয়েছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। খবরদার, মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে না, তাদের সাথে খারাপ ব্যবহার করা যাবে না। রাসূল নিজেই মায়ের সাথে কেমন আচরণ করেছেন দেখেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ নববীতে বসা, সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুরা বসা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরকম বসে দিন ইসলামের কথা বলতেছে, ইসলামের কথা বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকিয়ে দেখলেন একজন বৃদ্ধা মহিলা বিশ্বনবীজির দিকে এগিয়ে আসতেছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে গেলেন, যাওয়ার পরে নিজের চাদর মোবারকটা ওই মহিলার জন্য বেচে দিয়ে দিলেন। আল্লাহু আকবার। ওই বৃদ্ধা মহিলা আসলেন, আসার পরে বিশ্বনবীজির চাদর মোবারকে বসে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাদর মোবারকে যখন বসলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজ ছাত্রর মতো হয়ে বসে পড়লেন। আল্লাহু আকবার। এরপরে কি করলেন, ওই বৃদ্ধা মহিলা বিশ্বনবীজির মাথায় হাত বুলাই দিয়ে দোয়া করে দিয়ে দিলেন আর বললেন, বাবা, বিশ্বনবীজির জন্য দোয়া করে দিলেন। সময় ছিল না, সংক্ষিপ্ত করি। বিশ্বনবীজির মাথায় হাত বুলাই দিয়ে দোয়া করে দিয়ে দিলেন। ওই বৃদ্ধা মহিলা দাঁড় হয়ে গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও ছাত্রর মতো হয়ে দাঁড় হয়ে গেলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন ওই বৃদ্ধা মহিলা চলে যায়। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই বৃদ্ধা মহিলার পিছু পিছু যাওয়া আরম্ভ করলেন। আল্লাহু আকবার।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখলেন মসজিদে নববীর দরজার থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে থাকলেন, যতদূর পর্যন্ত চোখ যায় ততদূর পর্যন্ত দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকলেন। এবার বৃদ্ধা মহিলাকে আর দেখা যায় না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন, আসার পরে এবার দেখলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেম্বারের চেয়ারে বসে দিন ইসলামের কোরআনের আলোচনা করা শুরু করে দিয়ে দিলেন। একজন সাহাবী উঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো নবীজি, এখনো পৃথিবীতে কোন নারী আর কোন মহিলা আছে যে মহিলার সামনে আপনি ছাত্রর মতো হয়ে বসে পড়েন, আবার ছাত্রর মতো হয়ে দাঁড়িয়ে যান? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও সাহাবীরা শোনো শোনো, তোমরা জন্মের পরে তোমরা তোমাদের আব্বাকে দেখেছ, জন্মের 6 বছর জন্মের পরে তোমরা তোমাদের আম্মাকে দেখেছ, তাদের আদর স্নেহ ভালোবাসা মায়া মমতায় তোমরা মানুষ হয়েছো। আল্লাহু আকবার। ও সাহাবীরা শোনো, জন্মের পরে আমি আমার আব্বাকে দেখি নাই, জন্মের 6 বছর বয়সে আমি আমার আম্মাকে হারিয়েছি, যিনি আমাকে কোলে পিঠে করে মানুষ করিয়েছেন, যিনি আমাকে আদর স্নেহ মায়া মহাব্বত ভালোবাসায় যিনি মানুষ করেছেন, যিনি এসেছিলেন তিনি আর কেউ নন, তিনি হলেন আমার দুধমা হালিমা এসেছিল। আমি আমার মাকে একটু সম্মান করেছি। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ঠিক কি না? এ পৃথিবী থাকতো গো ফুল পাখিহীন, এ পৃথিবী থাকতো গো মায়া মোহীন, যদি না পেত মায়ের মায়ারি হাত, যদি না পেত মায়ের মায়ারি হাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নেয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। মায়ের পদতলে যিনি জান্নাত দিয়েছেন, চিল্লায় বলেন তিনি কে? এই জন্য মায়ের সেবা যত্ন করার দরকার আছে না নাই? আছে না? এই জন্য যার বাবা নাই মা নাই তারা বুঝে মা বাবার যন্ত্রণাটা কেমন। আমরা জানি বাবা আছে, বাবার মায়া মহব্বত ভালোবাসা এখন আমরা পাই, যদিও বাবা রাগ হয় তারপরেও বাবা ফোন দিয়ে কথা বলে, কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যখন রাগ হয়ে যায় তারপরেও মনে আনন্দ পায়, আমার বাবা আমার সাথে কথা বলেছে। ঠিক কিনা বলেন? যার মা বাবা নেই তারা জানে। এই জন্য আপনাদেরকে বলি, এই মাহফিলটা হোক, আপনারা চান কি চান না? চান সবাই? মা এবং বাবা কার কার নাই হাত তুলেন দেখি। আল্লাহ যাদের মা বাবা নাই আল্লাহ মা বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায় দেন, চিল্লায় বলেন আমিন। কার কার মা নাই? শুধু মা, কার কার নাই?
আপনাদের নাই না? এরপরে বাবা কার কার নাই? আল্লাহু আকবার, সকলে বলেন আল্লাহু আকবার। আমি অত্যন্ত খুশি যে আপনারা আমার ভালোবাসায় আপনারা হাত তুলতেছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক আনন্দ এবং অনেক খুশি। আমি প্রাণ ভরা দোয়া করি আল্লাহ তাআলা সকলের নেক হায়াত দান করুক, চিল্লায় বলেন আমিন।